এই কই মাছগুলো ছিল একদমই ছোট ছোট, কিন্তু খেতে ছিল খুবই মজার। এগুলো নাকি দেশি কই ছিল। আর এই যেই সিম, এরকম সিম বেশ অনেকগুলোই সিম ছোট ভাই দিয়ে গিয়েছিল। ওদের গাছে অনেক সুন্দর সিম হয়েছে মাশাল্লাহ। ভর্তা করেছি, এত মজা হয়েছে যে বলার মতো না। আমি তো পাটায় বেটে ভর্তা বানালাম, এরপরে আমি হাতে মেখেও বানিয়েছিলাম। এই ভর্তাটা খেতে আমার এত ভালো লাগে, গরম গরম ভাতের সাথে ভর্তাটা করেছি, কি যে ভালো লাগছে। একদম সাথে সাথে এই ভাতটাও নামিয়েছি। আর গরম গরম ভাত আমি তো মাখাতেও পারছিলাম না, মানে এত গরম ছিল ভাতটা। আর এই গরম ভাতে এইরকম একটা পাটায় মাখা ভাত খেতে কি যে মজার। আমি তো নিজে এক লোকমা খেলাম আর ছেলেকেও দিলাম, ছেলে তো খেয়ে মহা মজা পেয়েছে, বললো আম্মু অনেক মজার। এই যে দেখো এইরকম একটা ভর্তার ভাত, কি যে মজা। এখন আমি ভয়েস দিতে যেয়ে আমার মুখে আবার পানি চলে এসেছে যে কি যে দারুণ হয়েছিল। অসংখ্য ধন্যবাদ তোমাদের নিশি এবং মোহিত, তোমরা এই সিমটা দিয়েছো আর এটা দিয়ে ভর্তা করে খেলাম। সাথে রান্না করেছিলাম কলমি শাক, এই যে এই শাক আর এই মাছ ভাজা। আসলে আজকে একদম শর্টকাট রান্না করেছি, আর যেহেতু সব শুকনো শুকনো হয় সেজন্য একটু পাতলা ডালও রান্না করেছি। আর ছিল সবজি ভাজি, এই যে কয়েক রকম সবজি মিলিয়ে একটা ভাজি করেছি। আমার বাসায় এই সবজি ভাজিটা একদম খুব বেশি বেশি হয়, কারণ অনেক সবজি খাই আমরা, এর জন্য বেশি বেশি সবজি রান্না হয়। এই তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছিলাম ছোটো বোনের বাসায়। আর ওর বাসার আশেপাশে এত সুন্দর ফুল ফুটেছিল, মানে বাগান, ওর বাগান বলতে। আর এটা কিন্তু অনাদরের ফুল, এই যে রাস্তায় এই ফুলগুলো ছিল। আর ছিল কাশবন, এই যে দেখো এই কাশবনটা একদম বাড়ির সাথেই কাশবন, কি যে ভালো লাগে, দূরে যেতে হবে না, বাসার কাছেই এই কাশবন দেখে নিজের সাথে একটু ভিডিও করে নিলাম। আর এই যে ফুলগুলো অনাদরে, এই ফুলগুলো কত সুন্দর হয়ে না ফুটে আছে। আর দেখো এই কাঠগোলাপ গাছের ছবি তুলতে যেয়ে আমাদের কাণ্ড, ছোট ভাই, আমি, ছোট বোন সবাই মিলে কত কিছু করে যে ছবি করছিলাম, ভিডিও তুলছিলাম। খুব সুন্দর ফুল ফুটেছিল পুরো বাগান জুড়ে, এত এত ফুল। আর এটা ছিল ডালিম ফুল, খুব সুন্দর ছোট্ট একটা ফুল, কিন্তু কি কালারফুল আর সুন্দর, তাই না? আর জবাগুলোর কালার দেখো, গোলাপি, সাদা, আর এত সুন্দর ছিল সবগুলো ফুলই। আমার তো ভীষণ প্রিয় এই ফুল, আর এত সুন্দর ঘ্রাণ। আমি তো বাসায় নিয়ে এসেছিলাম, বাটিতে রেখেছি, পুরো ঘর ময়ময় হয়েছে ঘ্রাণে, ফুলের ঘ্রাণে। আর এই ফুলগুলোও অসম্ভব সুন্দর, খুবই মানে শুভ্র, কি যে ভালো লাগা কাজ করে এই ফুলেরগুলো দেখলে, তাকালে।
আর এগুলো হলো নাগমণি। আমি তো দেখে ভুল, আল্লাহ, নাগমণি ফুল। এই যে পাতাগুলো একদম নাগের মতোই ফনা ধরে আছে।